হ্যালো আমার দুষ্টু মিষ্টি সোনামণিরা, বাংলার প্রাথমিক শিক্ষা প্রাঙ্গণে তোমাদের সকলকে স্বাগতম। আর বাংলার প্রাথমিক শিক্ষা প্রাঙ্গণে সকল সদস্য ও সদস্যাকে জানাই আমার আন্তরিক প্রীতি ভালোবাসা। দেখো, আজ আমরা করছি প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত বৃত্তি পরীক্ষা বাংলা প্রশ্নপত্র দু হাজার পঁচিশের নাম্বার এক। দেখো, নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। একের ক, লুসাই পাহাড়ের যে জায়গায় আমার কাজ ছিল সে বড় ভয়ঙ্কর জায়গা। উদ্ধৃত অংশটির লেখককে? লুসাই পাহাড়ের বিস্তার কতখানি জায়গা নিয়ে? কেন এই পাহাড়কে ভয়ঙ্কর জায়গা বলা হয়েছে? কোন কোন পশুর তাজা পাঞ্জা দেখা গিয়েছিল? বনের মধ্যে পথ কিভাবে তৈরি করা হয়েছিল? তো দেখো, প্রথম প্রশ্নটার মান দিয়েছে এক, তো এটাকে আমরা সংক্ষেপেই লিখব। আর কেউ যদি চায় যে কোটেশানটা তুলে দিতে, যে লুসাই পাহাড়ের যে জায়গায় আমার কাজ ছিল সে বড় ভয়ঙ্কর জায়গা, উদ্ধৃত অংশটির লেখক হলেন অমুক, সেভাবেও লিখতে পারে। তো আমি শর্টে লিখে দিয়েছি এটা। তো দেখো, প্রথম প্রশ্নটির উত্তর হলো উদ্ধৃত অংশটির লেখক প্রমোদা রঞ্জন রায়। তারপরের প্রশ্নটি রয়েছে লুসাই পাহাড়ের বিস্তার কতখানি জায়গা নিয়ে। তো এখানে লিখবে লুসাই পাহাড়ের বিস্তার সাড়ে ছশো থেকে সাতশো বর্গমাইল জায়গা জুড়ে। তারপরে বলা হয়েছে কেন এই পাহাড়কে ভয়ঙ্কর জায়গা বলা হয়েছে। তো উত্তরটি লিখবে লুসাই পাহাড় জনপ্রাণীহীন, নির্জন ও বিভিন্ন হিংস্র প্রাণীতে পরিপূর্ণ, তাই একে ভয়ঙ্কর জায়গা বলা হয়েছে। এরপরের প্রশ্নটি রয়েছে কোন কোন পশুর তাজা পাঞ্জা দেখা গিয়েছিল। উত্তরটি লিখবে হাতি, গন্ডার, বাঘ, হরিণের তাজা পাঞ্জা দেখা গিয়েছিল। তারপরের প্রশ্ন রয়েছে বনের মধ্যে পথ কিভাবে তৈরি করা হয়েছিল। উত্তরটি লিখবে লেখক চলেন সবার আগে, সঙ্গে বুড়ো লুসাই থাকে, সে বড় শিকারী। তার পেছনে খালাসি শ্যামলালের হাতে লেখকের দূরবীন আর টোটার থলে, অন্যজনের হাতে লেখকের খাবার ও জল। তিনজনের হাতেই একখানা করে দা রয়েছে। লেখকরা চারজনে গাছে দাগ কেটে অন্য সকলের আধ মাইল বা কিছু বেশি পথ আগে চলেন, আর সেই দাগ দেখে লুসাই কুলিরা বন কেটে পথ তৈরি করেন। নাম্বার খ, ঘাস তো আমার মাও খায়, সে তো তোমার মতো এত বড় হয়নি। উদ্ধৃতিটি কোন রচনার অংশ? লেখককে? উদ্ধৃতাংশে কে কাকে এই প্রশ্নটি করেছিল? কি ভেবে এমন প্রশ্ন করেছিল? বক্তা কি উত্তর পেল? তারপর কি সিদ্ধান্ত হলো? উত্তরটি লেখো, ঘাস তো আমার মাও খায়, সে তো তোমার মতো এত বড় হয়নি। উদ্ধৃত অংশটি নরহরি দাস রচনার অংশ। লেখক উপেন্দ্র কিশোর রায়চৌধুরী।
তারপরে বলেছে উদ্ধৃতাংশে কে কাকে এই প্রশ্নটি করেছিল? লিখবে উদ্ধৃতাংশে ছাগলছানা ষাঁড়কে এই প্রশ্নটি করেছিল। কি ভেবে এমন প্রশ্ন করেছিল? উত্তরটি লিখবে, ষাঁড়ের মাথায় শিং দেখে ছাগলছানা তাকে আকারে বড় একটি ছাগল ভেবে এমন প্রশ্ন করেছিল। বক্তা কি উত্তর পেল? উত্তর লিখবে, বক্তা তার প্রশ্নের উত্তরে পেয়েছিল, আমি তোমার মায়ের চেয়ে ঢের ভালো ঘাস অনেক বেশি করে খাই। তারপর কি সিদ্ধান্ত হলো? তারপর সিদ্ধান্ত হয়েছিল ছাগল ছানাকে ষাঁড় বনে ঘাস খাওয়াতে নিয়ে গিয়েছিল। নাম্বার একের গ, ফেরাজের কাছে জ্যোতি খবর পেল কোন রচনা থেকে নেওয়া হয়েছে? ফেরাজকে তার কাছ থেকে জ্যোতি কী খবর পেল? ফেরাজ খাঁর বাড়ি কোথায় ছিল? কে কিভাবে জ্যোতিকে সাঁতার শিখিয়েছিলেন? উত্তরটি লেখো, ফেরাজের কাছে জ্যোতি খবর পেল বাঘা যতীন রচনা থেকে নেওয়া হয়েছে। ফেরাজ খাঁ চাটুজ্জে বাড়ির পাহারাদার, তার কাছ থেকে জ্যোতি স্বাধীনতা সংগ্রাম, দেশব্যাপী আন্দোলনের সংগ্রামীদের কথা ও ইংরেজদের অত্যাচারের ব্যাপারে জানতে পারে। ফেরাজ খাঁয়ের বাড়ি উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে। জ্যোতির মা তাকে দিনের শেষে গড়ুই নদীতে নিয়ে যেতেন। নদীর ধারে পৌঁছে তার মা শরৎ শশী ছেলেকে ছুঁড়ে ফেলেন জোয়ারের জলে। নদীর ঢেউগুলোর সঙ্গে প্রবল লড়াই করে যখন সে ক্লান্ত ও অবসন্ন প্রায়, তখন তার মা তাকে তুলে আনেন। এভাবেই জ্যোতির মা তাকে সাঁতার শিখিয়েছিলেন। চারের ঘ, মুখ তুলে বুক ফুলিয়ে দৌড়ে শম্ভু সেই পথ ধরল। শম্ভুকে সে কোথায় কী জন্য গিয়েছিল? শম্ভুকে কারা ভয় দেখিয়েছিল? কে কেন তাকে তিরস্কার করেছিল? শেষ পর্যন্ত সে ভয়কে জয় করতে পেরেছিল কি? উত্তরটি লেখো, লীলা মজুমদার রচিত আলো গল্পের বারো বছরের দুরন্ত এক বালক হলো শম্ভু। সে শুশুনি পাহাড়ে গিয়েছিল তার দাদুর জন্য হাড়ভাঙা গাছের পাতা আর মধু আনতে। এরপরের প্রশ্নটা দেখো, শম্ভুকে কারা ভয় দেখিয়েছিল, কারা শম্ভুকে ভয় দেখিয়েছিল? তো উত্তরটি লেখো, বেড়াল ছানা, পেঁচাদের দল, গাছপালা, বন বেড়ালের দল, মনসা ঝোপ ও রাশি রাশি বাদুড় মিলে শম্ভুকে ভয় দেখিয়েছিল। তারপরে প্রশ্নটি রয়েছে, কে কেন তাকে তিরস্কার করেছিল? উত্তরটি লিখবে, শম্ভুর পিসিমা শম্ভুর দাদুর বাড়ি ফিরতে দেরি হতে দেখে শম্ভুকে লণ্ঠন নিয়ে যেতে বলায় সে বলেছিল তার ভয় করে, সে পারবে না, তাই পিসি রাগ করে তাকে তিরস্কার করেছিল। এরপরের প্রশ্নটি রয়েছে, শেষ পর্যন্ত সে ভয়কে জয় করতে পেরেছিল কি? উত্তরটি লিখবে, শেষ পর্যন্ত সে ভয়কে জয় করতে পেরেছিল।
নাম্বার উমো, ভাত হয়ে গেলে মাটির কড়াইতে মাছের ঝোল রাঁধে। উদ্ধৃত অংশটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে? কী চালের ভাত হলো? কোথা থেকে মাছ কেনা হয়েছিল? কোথায় রান্না করা হয়েছিল? কিসের থালায় তারা ভাত খেয়েছিল? খাওয়ার পর কী কী জিনিস ধুয়ে তারা কোথায় রেখেছিল? উত্তরটি লেখো। ভাত হয়ে গেলে মাটির কড়াইতে মাছের ঝোল রাঁধে উদ্ধৃত অংশটি আমার মার বাপের বাড়ি গল্প থেকে নেওয়া হয়েছে। এই উত্তরটা যদি কেউ শুধু লেখে যে উদ্ধৃত অংশটি আমার মার বাপের বাড়ি গল্প থেকে নেওয়া হয়েছে, তাহলে হবে, যেহেতু এটার প্রশ্নের মান রয়েছে এক। এর পরের প্রশ্নটা দেখো, কী চালের ভাত হলো? লাল মোটা চালের ভাত হলো। কোথা থেকে মাছ কেনা হয়েছিল? জেলে ডিঙা থেকে মাছ কেনা হয়েছিল। কোথায় রান্না করা হয়েছিল? নৌকার পেছন দিকে পাটাতন তুলে রান্না করা হয়েছিল। তারা মাটির থালায় ভাত খেয়েছিল। খাওয়ার পর থালা, বাটি, হাঁড়ি, কড়াই ধুয়ে পাটাতনের নিচে রেখেছিল। নাম্বার দুই, নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। দুইয়ের ক, ইচ্ছে করে স্লেট ফেলে দিয়ে অমনি করে বেড়াই নিয়ে ফেরি কোন কবিতার অংশ? তার কি কি হতে ইচ্ছে করে? উত্তর লিখবে, বিচিত্র সাত কবিতার অংশ। কবিতার কথক যখন রোজ পাঠশালা যান তখন ফেরিওয়ালাকে দেখে তারও ইচ্ছে হয় যেদিকে চোখ যায় সেই পথ ধরে ফেরি করে বেড়াতে। পাঠশালা থেকে ফিরে আসার পথে মালি নিজের খুশি মতো বাগানের কাজ করছে দেখে তার মনে মালি হওয়ার বাসনা জাগে। রাতে পাহারাওয়ালার স্বাধীন জীবনযাপন যখন দেখেন তখন বালক রবীন্দ্রনাথ পাহারাওয়ালা হতে চান। নাম্বার দুয়ের খ, মিছি মিছি খেয়ে সবাই বললে বেজায় মিঠে কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? লেখকের নাম কি? মিছিমিছি তারা কি খেয়েছিল? এখানে দেখো একটু প্রিন্টিং মিস্টেক আছে, খেয়ের জায়গায় মেয়ে লেখা আছে। যাই হোক, দুয়ের খয়ের উত্তরটি লিখবে, বনভোজন কবিতা থেকে নেওয়া হয়েছে, লেখকের নাম গোলাম মোস্তাফা। মিছিমিছি তারা ধুলো বালির কোরমা পোলাও আর কাদার পিঠে খেয়েছিল। নাম্বার দুইয়ের গ, বলবো ওরে ভয় পায় যে এসে ছেলেই নয় কোন কবিতার অংশ? কবিকে কাকে ভয় পাওয়ার কথা বলা হয়েছে? কেন সে ভয় পায় না? উত্তরটি লিখবে, আমি সাগর পাড়ি দেব কবিতার অংশ, লেখকের নাম কাজী নজরুল ইসলাম। তারপরে প্রশ্ন রয়েছে কাকে ভয় পাওয়ার কথা বলা হয়েছে? উত্তরটি লিখবে, হাঙর, কুমির বা তিমির মতো হিংস্র জলজন্তুদের ভয় পাওয়ার কথা বলা হয়েছে। তারপরে প্রশ্ন করা হয়েছে কেন সে ভয় পায় না? উত্তরটি লিখবে, সে ভয় পায় না কারণ সে বণিক বীর।
নাম্বার ঘ, আদর্শ ছেলে কবিতাটি কার লেখা? কবি আমাদের দেশের ছেলেদের কাছে কি প্রত্যাশা করেন? প্রত্যেক দেশবাসীর কি প্রতিজ্ঞা করা উচিত? উত্তরটি লিখবে, আদর্শ ছেলে কবিতাটি কুসুম কুমারী দাশের লেখা। কবির প্রত্যাশা, আমাদের দেশের ছেলেরা কথায় নয়, কাজের মাধ্যমে নিজেদের সুনাগরিক হিসাবে গড়ে তুলবে। তারপরে প্রশ্নটা দেখো, প্রত্যেক দেশবাসীর কী প্রতিজ্ঞা করা উচিত? উত্তরটি লিখবে, সমস্ত দেশবাসীর মানুষের মতো মানুষ হয়ে ওঠার প্রতিজ্ঞা করা উচিত। শরীর, মন, চেতনা সব কিছু দিয়ে তাদের পরিশ্রম করে চলতে হবে, লক্ষ্যে অবিচল থাকতে হবে। নাম্বার উমো, শ্যামবনানী সরসতা আমায় দিল ভিক্ষা কোন কবিতার অংশ? কবির নাম কি? মাটি, পাষাণ, ঝর্ণা ও শ্যামবনানীর কাছ থেকে আমরা কি কি শিক্ষা পাই? উত্তরটি লেখো, সবার আমি ছাত্র কবিতার অংশ। কবির নাম কি? উত্তর লিখবে, কবির নাম সুনির্মল বসু। তারপরে লেখো, মাটির কাছ থেকে সহিষ্ণুতার, পাষাণের কাছ থেকে নিজের কাজে কঠোর হওয়ার, ঝর্ণার থেকে মিষ্টি মধুর গান ও শ্যামবনানীর কাছ থেকে মনের সরলতা বা মনকে চির সবুজ রাখার শিক্ষা আমরা পাই।
নাম্বার তিন, কবি ও কবিতার নামসহ শূন্যস্থান পূরণ করো। তো এটা তোমাদের পাঠ্য বই থেকে দেয়া হয়েছে, দূরের পাল্লা কবিতা, সত্যেন্দ্রনাথ দত্তের লেখা। তো দেখো আমি ডান দিকে লিখে দিয়েছি আর শূন্যস্থানগুলোর নিচে আমি নীল দাগ দিয়ে দিয়েছি, তো তোমরা এখান থেকে একটু দেখে নাও এটা। নাম্বার চার, অর্থ লেখো যে কোনো ছয়টি। চারের ক, ঠোক্কর লেখো হোঁচট, শুক্তি ঝিনুক, সহিষ্ণুতা সহ্য করার ক্ষমতা, কড়ি বিনিময়ের মাধ্যম, খোরাক খাদ্যদ্রব্য, ছই নৌকার ছাউনি, মরাল রাজহাঁস। চারের খ, বাক্য রচনা করো যে কোনো তিনটি। আমন্ত্রণ, ভেবাচাকা, ফেরিওয়ালা, এলোপাতাড়ি, নজরানা। তো উত্তরগুলি দেখো। আমন্ত্রণ, আমাদের পাড়ার শারদ উৎসবে তোমাদের সকলের আমন্ত্রণ রইল। ভেবাচাকা, ছেলেটি ফুল চুরি করতে এসে বাড়ির মালিককে দেখে ভেবাচাকা খেয়ে গেল। ফেরিওয়ালা, আমাদের পাড়ায় অনেক ফেরিওয়ালা জিনিসপত্র বিক্রয় করতে আসে। এলোপাতাড়ি, ভারতের সৈনিকরা পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে এলোপাতাড়ি মিসাইল ছুঁড়েছে। নজরানা, বাদশাহ ও মন্ত্রীর কাজে খুশি হয়ে মন্ত্রীকে স্বর্ণমুদ্রা নজরানা দিলেন। তো এই বাক্য রচনা তোমরা কিন্তু নিজেদের ইচ্ছা খুশি মতো বানিয়ে লিখতে পারো। চারের গ, নিচের বর্ণগুলি যোগ করে শব্দ তৈরি করো যে কোনো তিনটি। তো এখানে আমি সবকটি করে দিলাম, তোমরা একটু দেখে নাও।
প্রথমটা সবাই, দ্বিতীয়টা মাতব্বর, তিন নম্বর ব্যাকুল, চার নম্বরে আজগুবি, পাঁচ নম্বরে হাতেখড়ি। এরপর দেখো চারের ঘ, বিপরীত শব্দ লেখো যে কোনো ছটি। নাম্বার চারের ঘ, বিপরীত শব্দ লেখো যে কোনো ছটি। গৌরব, মানহানি বা অমর্যাদা, বন্ধ খোলা, যাওয়া আসা, বন্ধু শত্রু, হিংস্র নিরীহ, উদয় অস্ত, উত্তর। এখানে প্রশ্ন হতে পারে অথবা দক্ষিণও হতে পারে, যে কোনো একটা লিখলেই হবে। আবার এরকম অপশান দিয়ে দুটোই তোমরা লিখতে পারো। নাম্বার পাঁচের ক, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো যে কোনো চারটি। তো দেখো আমি উত্তরগুলি নিচে নিচেই বসিয়ে দিয়েছি। প্রথমটা হবে পটগুলটিস, দ্বিতীয়টা হবে বনভোজন, তৃতীয়টা হবে শুক্রবার, চতুর্থটা হবে গুরুগম্ভীর, আর সবার শেষেরটা হবে ছাগল ছানা। তো তোমরা এটাকে সাজিয়ে নিয়ে পাশাপাশি করেও লিখতে পারো। নাম্বার খ, লিঙ্গ পরিবর্তন করো যে কোনো চারটি। দেখো মহাশয় মহাশয়া, শ্রীমতী শ্রীমান, বর বউ, কুমারী কুমার, রাজা রানী। তো এরপরে রয়েছে এক কথায় প্রকাশ করো যে কোনো চারটি। তো দেখো প্রথমে রয়েছে সহ্য করার ক্ষমতা, লিখবে সহিষ্ণুতা। যে নারীর দুঃখ ঘোচে না দুঃখিনী, যে বিদেশে থাকে প্রবাসী, এক সারিতে বসে খাওয়া পংক্তি ভোজন। এরপরে রয়েছে যার দয়া নেই, লিখবে নির্দয়।
নাম্বার ছয়, যে কোনো বিষয়ে একটি অনুচ্ছেদ রচনা করো। তো এটি আমি তোমাদের বইয়ের থেকে তুলে দিলাম, আগে পিছে করে দিয়েছি, যেটা হাতের সামনে আগে পেয়েছি সেটাই দিয়ে দিয়েছি। তো তোমরা এখান থেকে দেখে লিখে নিও। এটা আর আমি আলাদা করে আমার নিজস্বতা দিয়ে বানাইনি, এটা আমি বইয়ের পেজে তুলে দিয়েছি। তো তোমাদের যাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।